আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? Glamours world beauty parlour থেকে আমি জান্নাত বলছি। আজকে একটা মেকআপ লুক তোমাদেরকে দেখাবো। এটা আমার পার্টি মেকআপের মেকআপ ছিল। ক্লায়েন্ট অনেক ভালো ছিল, ভিডিও করতে দিয়েছে, কারণ অনেক ক্লায়েন্ট তো আসলে ক্যামেরার সামনে আসতে চায় না। তো প্রথমে আমি স্কিনটাকে ভালো করে প্রিপেয়ার করে নিয়েছি। সিটিএম করার পরে আমি প্রাইমার দিয়েছি, তারপর আমি একটা সিরাম ইউজ করেছি মুখের মধ্যে, যাতে এটা সুন্দর করে ফিক্সড হয়ে যায়, মেকআপটা যাতে লং লাস্টিং হয়। তারপর আমি ভুরুটাকে পেইন্ট করেছি। ভুরুটা তার আনপ্লাগ ভুরু ছিল, ভুরুটা প্লাগ করা ছিল না। তারপরও আমি যথেষ্ট চেষ্টা করেছি যেন ভুরুটা তার প্লাগ করার মতনই মনে হয়। দেখতেই পাচ্ছ তোমরা আমি কীভাবে ভুরুটা ওর ড্র করলাম। তো ভুরুটা ড্র করা আসলে যারা আমরা মেকআপ আর্টিস্ট তাদের কাছে খুব বড় বিষয় না, কিন্তু যারা নতুন কাজ শিখছো যারা বা করতে চাচ্ছ তাদের কাছে একটু প্র্যাকটিসের বিষয়। আসলে সব কিছু প্র্যাকটিসের উপর, যে যত বেশি প্র্যাকটিস করবে তার হাত তত বেশি চালু হবে। তারপর আমি আমার আই লুকটা কমপ্লিট করছি। তো ওর শাড়ির কালার ছিল ব্ল্যাক কালার। তো আমি ওকে বলেছিলাম যে আমি কি তোমাকে স্মোকি I দিব, কিন্তু ও বলছে না আপু, স্মোকি I আমার একটুও ভালো লাগবে না, তুমি তোমার মতো করেই আমাকে আই লুকটা ক্রিয়েট করে দাও। তো আমি একটু ডিফারেন্স করতে চাচ্ছিলাম জন্য ওকে আমি একটু সিলভার কালারের I look দিয়েছিলাম। অনেক সুন্দর লাগছিল, বাস্তবে অনেক সুন্দর লাগছিল ওকে দেখতে। তো আই লুকটা প্রায় করা কমপ্লিট হয়েছে। আমি আইলাইনার দিয়েছিলাম ওকে, উইংস আইলাইনারটা দিয়েছিলাম একটু টেনে। ওর চোখ বড় বড় ছিল জন্য আমি আইলাইনারটা একটু টেনেই দিয়েছিলাম। তারপর দেখতেই পাচ্ছ কীভাবে আমি আইলাইনার দিচ্ছি। যদি আমি এক একজনের চোখের ধরন অনুযায়ী আইলাইনার দেই, এর চোখটা বড় ছিল মাশাআল্লাহ, অনেক সুন্দর ছিল। এই আইলাইনারটা দাও ওকে অনেক সুন্দর লাগছিল। তারপরে মুখের মধ্যে বেসটা আমি দিচ্ছিলাম। ও আমাকে বারবার বলছিল আপু আমি কিন্তু বেশি ব্রাইট যেন আমাকে না লাগে। তো আমি বলছিলাম যে না, তোমার স্কিন টোন যেটা থাকবে আমি ওই তোমার স্কিন টোন থেকে হয়তো বা এক শেড অথবা দুই শেড তোমাকে ব্রাইট করব, এর বেশি না। তো ওই যেভাবে আমি বলেছিলাম ওভাবেই আমি কাজ করেছি। ও অনেক হ্যাপি হয়েছে। ও আসলে ভাবতেও পারেনি ওকে এত সুন্দর লাগবে। আসলে মেকআপটা হচ্ছে একটা আর্ট, এটা যত করা যায়, যত সুন্দরভাবে করা যায় ততই পারফেক্ট হয়। আর আমার কাছে পার্লারের আমি ওনার, বাট আমার কাছে সব থেকে ভালো লাগে এই মেকআপটাই, আমার সব থেকে ভালো লাগে। সেটা পার্টি মেকআপ হোক, ব্রাইডাল হোক অথবা হলুদের সাথে যে কোনো মেকআপ আমার খুবই ভালো লাগে করতে। এটা আমার বলতে গেলে মোস্ট ফেভারিট একটা কাজ মেকআপ আসলে। মানে মানে কি বলবো, আসলে এটার প্রতি একটা কেমন জানি দুর্বলতা কাজ করে। আমি আইল্যাশটা পরাই দিলাম ওকে, ওর চোখ অনুযায়ী আমি ওকে আইল্যাশটা পরিয়েছি। মাশাআল্লাহ, ওর চোখটা আরও বেশি সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপর আমি ব্লাশন দিয়ে দিয়েছি, হাইলাইটার দিয়ে দিয়েছি। এখনই ওকে অনেক সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভুরুটাও সুন্দর হয়েছে। হাইলাইটার দিয়ে দিচ্ছি আমি এখন ওকে। হ্যাঁ, যেটা বলছিলাম যে মেকআপ আসলে একটা আর্ট, যে যত বেশি করবে প্র্যাকটিস তার তত বেশি সুন্দর হবে। হ্যাঁ, এই যে আমি ওকে লিপস্টিক পরানোর সময় ভেবেছিলাম ও মনে ঘুমিয়ে গেছে, হয়তো বা সত্যি সত্যি ও ঘুমাচ্ছিল, ঘুমাতেই পারে, আমরা যত সুন্দর করে মেকআপ করে মেকআপ আর্টিস্ট, না না ঘুমায়নি, একটু চোখ খুলছে অবশ্য। তো ওর শাড়ির ওর ইয়াতে আমি ওকে নুট কালার দিতে চাচ্ছিলাম, কিন্তু ও যেহেতু ফটোশ্যুট করবে, ও বলছে আমি নুট কালার দিব না, তাই আমি ওকে একটু ডার্ক কালারই লিপস্টিক দিয়েছিলাম। কিন্তু আমার ইচ্ছা ছিল নুট কালার দেওয়া, কিন্তু ও রাজি হয় নাই। ও বলছে আমাকে নুট কালার ভালো লাগে না আপু, তুমি আমাকে একটু ডার্ক কালার দিয়ে দাও। তাই আমি ওকে ডার্ক কালারের একটা লিপস্টিক দিয়ে দিয়েছিলাম। তো অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ তার ফাইনাল লুক। ব্ল্যাক শাড়িতে ওকে অনেক সুন্দর মানিয়েছে আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, অনেক মিষ্টি একটা মেয়ে, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। মাঝে মাঝে নিজের কাজ দেখে নিজের অনেক ভালো লাগে, আর যখন সবাই খুশি হয় আর ওর দেখে যখন আরও অনেকেই আসে তখন আরও বেশি ভালো লাগে। আসলে আমার ক্লায়েন্টগুলো এভাবেই আসে, একজনের মাধ্যমে আরেকজন আসে। আমি এত প্রচার করি না, বা আমি মানে যতটা করা লাগে হয়তো বা ওভাবে করি না, কিন্তু আমার ক্লায়েন্টরাই আমার হচ্ছে মানে অ্যাডভার্টাইজমেন্ট করে। সো এটাই আমার ভালো লাগে, এটাই আমার প্রাপ্তি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর আমার পার্লারের লোকেশন তো তোমরা জানোই, চলে আসো আমার পার্লারে।